আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব
গর্ভকালীন যে সকল ওষুধ ঘরে রাখা অতি জরুরি সে সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সঙ্গেই থাকবেন এই ভিডিওতে।
চলুন আমরা সরাসরি মূল আলোচনায় স্ক্রিনে চলে যাচ্ছি, বেশি লেট করব না। আর বরাবরের মতো আপনাদের সাথে আমি রয়েছি।
গর্ভকালীন মা বোনদের যে 7টা ওষুধ গড়ে রাখা অতি জরুরি, সেই 7টা ওষুধ নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। এবং 7টা সমস্যা হলে 7টা ওষুধ কী কী করে রাখতে হবে এবং কী কী ওষুধ খাইতে হবে তা বিস্তারিত কথা বলবো, তো সঙ্গেই থাকবেন। প্রথমে বলবো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। তো গ্যাস্ট্রিকের সমস্যা প্রেগনেন্সিতে কমন একটি সমস্যা। যে সমস্যা হলে মা বোনরা কী ওষুধ খাবে, কোনটি খাবে, কোনটি বাচ্চার জন্য সেফ, মায়ের জন্য সেফ, সেটা নিয়ে টেনশনে পড়ে যায়। তো সেটা হচ্ছে আপনার গর্ভকালীন সবচেয়ে নিরাপদ হচ্ছে Dexlan 30 mg, খাবার 30 মিনিট আগে এটা খেতে হয়। তাহলে এটা বাচ্চার জন্য, মায়ের জন্য খুবই সেফ একটা ওষুধ। গ্যাসের সমস্যা কান্না হয়। তো এটার দাম মাত্র 10 টাকা পার পিস। তো এখন বলবো আপনার গর্ভকালীন 2 নম্বর সমস্যা, যেটা হচ্ছে জ্বর। জ্বর কোন মহিলার না হয় প্রেগনেন্সিতে, গর্ভকালীন জ্বর একটি সমস্যা। তো জ্বরের জন্য কোনটা সেফ, নাপা এক্সট্রা, নাপা ওয়ান, নাপা র্যাপিড, কোনটা সেফ? আসলে মূলত সেফ হচ্ছে আপনার নাপা, প্লেন যে নাপা সেটা হচ্ছে সেফ। এই নাপা খেলে বাচ্চার এবং বাচ্চার মায়ের কোনো রকম সমস্যা হবে না। এটা জ্বর হলে খাবেন, এর বাইরে এক্সট্রা অন্য কোনো ওষুধ খাবেন না, যার দাম 1 থেকে 1.5 টাকা পার পিস। তো এখন আরেকটা সমস্যা বলবো, সেটা খুবই কমন গর্ভকালীন মা বোনদের। 3 নম্বর সমস্যা মাথা ব্যথা। মাথা ব্যথা করে খুবই কষ্ট হয়, দাঁত ব্যথা করে। মাথা ব্যথা, দাঁত ব্যথা একটা কমন সমস্যা। মাথা ব্যথা, দাঁত ব্যথা হলে নাপাই খাইতে হবে, এছাড়া রাস্তা নয়, কারণ এটা নিরাপদ একটা ওষুধ। নাপাই কেবল গর্ভকালীন নিরাপদ বাচ্চার জন্য, বাচ্চার মায়ের জন্য। তো ওটা মাথা ব্যথা, দাঁত ব্যথা হলে খাইতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এটা গড়ে রাখবেন সবসময় গর্ভকালীন অবস্থায়। আরেকটা সমস্যা হচ্ছে কমন, যেটা গর্ভকালীন আপনার ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। তো গর্ভকালীন মা বোনদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে ভালো ক্যালসিয়াম খেতে হবে এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাইতে হবে। তো এমন একটা ওষুধ যেটা বাচ্চার মায়ের জন্য কোনো সমস্যা তৈরি করবে না এবং বাচ্চারও সমস্যা হবে না, সেটাই খেতে হবে। তা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার দাম 10 টাকা। এখন আরেকটা সমস্যা উপস্থাপন করবো, সেটা হচ্ছে গর্ভকালীন রক্ত স্বল্পতা। তো রক্ত স্বল্পতা হলে আয়রন ফলিক অ্যাসিড খেতে হবে। তো ভালো একটা আয়রন এবং ফলিক অ্যাসিড খেলে বাচ্চার জন্য ভালো, বাচ্চার মায়ের জন্য ভালো। তো দুইটার দিকে বিবেচনা করতে হবে। তো এখন গর্ভকালীন আয়রন ফিল আপ করতে গেলে আপনার খেতে হবে ক্যাপসুল যে সিআই, এটা হচ্ছে আয়রন ফলিক অ্যাসিড জিঙ্ক, এগুলো খেলে আয়রন ফিল আপ হবে। আরেকটা সমস্যা হচ্ছে গর্ভকালীন বমি। তো প্রেগনেন্সিতে কমন একটা সমস্যা হচ্ছে বমি। যাদের খুব বেশি বমি বমি ভাব হয় বা বমি হয়, তাদের শরীর খুবই অতি দ্রুত দুর্বল হয়ে পড়ে এবং শরীরে খুব কষ্ট হয়, পেটে ব্যথা করে। তাই আপনি গর্ভকালীন যদি বমি আসে তাহলে এই ট্যাবলেটটা খাবেন, যার দাম 3 টাকা 4 টাকা।
এটা খাবার আগেও খাওয়া যায়, খাবার পরেও খাওয়া যায়। তো বিশেষ করে খাবার আগে খেলে বমিটা কন্ট্রোলে চলে আসবে তাড়াতাড়ি, এতে করে বাচ্চার মায়ের কোনো রকম সমস্যা হবে না। তো এই ছিল আজকের আলোচনার মূল বিষয়। গর্ভকালীন আপনার এসব ওষুধ ঘরে রাখলে বা খেলে প্রয়োজনে আপনার বাচ্চা বা আপনার কোনো সমস্যা হবে না। তাই এগুলো বাসায় রাখবেন আর এগুলো খাবেন। আর অবশ্যই বিশেষ প্রয়োজন হলে গাইনি ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।
লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, করা থাকলে ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক, একটা শেয়ার করতে ভুলবেন না। তো এটা আমার পার্সোনাল ফোন নাম্বার, চিকিৎসা বা পরামর্শ যে কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন।